নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই কৃষ্ণা ভিলেজ ব্লগে। তো দেখো আমার দুই সখী চলে এসেছে, আমরা তিনজন মিলে একসঙ্গে স্টিচিং ক্লাসে যাই। তো দেখো স্টিচিং মানে টেলারিং, বুঝতে পারছো। তো দেখো ওরা স্নান দান করে আমার ঘরে চলে এসেছে, তিনজন মিলে একসাথে বেরোবো বলে। তো এদিকে আমার স্নান দান কিছুই হয়নি, তো ওদেরকে বললাম যে গাছে অনেকটা পেয়ারা হয়েছে, অনেকগুলো প্রচুর পেয়ারা হয়েছে। দেখো ঘরের সামনে গাছটাতে এতটা পেয়ারা হয়েছে, মানে খেয়ে সবাইকে দিয়েও শেষ হচ্ছে না। তো এদিকে দেখো ওদেরকে বললাম যে পেয়ারাগুলো পেড়ে নিয়ে যা, ওখানে সবাই মিলে খাওয়া হবে। তো দেখো ওরা পেয়ারা পাড়তে শুরু করে দিয়েছে, একজন আরকুশি দিয়ে পাড়ছে আর একজন গাছে উঠে। তো এটা এই বোনটার নাম হচ্ছে কি শম্পা, আমার বাপের বাড়ির পাশেই একদম। দেখতে পাচ্ছ আমি সবে রান্না করে উঠেছি, এখনও স্নান দান কিছুই হয়নি। তো ওরা ওদেরকে পেয়ারা পাড়তে বলে আমি স্নানে যাব। তো ওদেরকে বললাম যে পেয়ারাগুলো পেড়ে নিয়ে তোরা চলে যা, এক বাঁদরিকে যে গাছে উঠে আছে। তো মাঝে মাঝে আমিও বাঁদর হয়ে যাই, গাছে উঠে পড়ি। তো দেখো স্নান দান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মানে শর্টে কাজগুলো করে নিয়ে বেরিয়ে পড়লাম স্নান দান করে। তো দেখো এখন রাস্তায় আছি, আর সবসময় বর্ষা হচ্ছে তো, তো কখনো রোদ কখনো বর্ষা। তো দেখো গাড়িটাও খুব কম চলছে। তো দেখো এতক্ষণ পরে একটা অটো পেলাম। তো দেখো গাড়ি ধরে চলে এসেছি যেখানে আমরা স্টিচিং ক্লাসে যাই। তো সবাই চলে এসেছে বললেই চলে, সবার লাস্টে আমিই ঢুকছি। তো জানি না বকা দেবে কি না। তো দেখো চলে এলাম উপরে দোতলায়। তো এদিকে দেখো সমস্ত সবাই কাজে ব্যস্ত, এখন কাটিং চলছে তোমরা দেখতে পাচ্ছ। তো এদিকে সব মানে স্যার এখানে নতুন কাটিং শেখাচ্ছে, তো সেখানে সবাই মিলে আমরা বসে শিখে নিচ্ছি। তো যাই হোক দেখো একটু স্যারের কাছ থেকে সময় চেয়ে নিয়েছি, নিয়ে আমরা যে পেয়ারাগুলো পেড়ে নিয়ে এসেছিলো ওরা, সেই পেয়ারাগুলো দেখো দেখতে পাচ্ছ অনেকগুলো পেয়ারা পেড়ে নিয়ে এসেছে। তো স্যারকে একটা দিলাম, দিয়ে দেখো পেয়ারাগুলোকে ভাবছিলাম যে কী করবো, সবাই বললো যে দিদি পেয়ারা মাখা করা যাক। তো একজন দেখো শম্পা, ও ঘর থেকে আমড়া মাখা করে নিয়ে এসেছে, ঝাল ঝাল প্রচণ্ড ঝাল, আমি তো শুঁকতে গিয়ে আমার হাঁচি এসে গেছিলো এমন একটা ব্যাপার। আর এদিকে আমার ঘরে ছিল কাসুন্দি, বিট লবণ, আর এদিকে লঙ্কা। দেখো সমস্ত পেয়ারাগুলো আমি ধুয়ে নিচ্ছি আগে, পেয়ারা মাখা করবো বলে। অনেক দিন যাবৎ পেয়ারা মাখা খাওয়া হয়নি, তো সবাই মিলে আছি আনন্দ করে পেয়ারা মাখা খাওয়া হবে। আর আমাদের স্যার তো মানে স্যারই নয় বললে চলে, যে স্টিচিং ক্লাসের স্যার বন্ধুরই মতো। তো স্যারের কাছে একটু সময় চেয়ে নিয়ে আমরা এদিকে পেয়ারা মাখা খাবো বলে দেখো পেয়ারাগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমাদের ওখানে প্রায় সময় কিছু না কিছু বানানো হয়, খাওয়া হয়। তো দেখো সমস্ত পাতা থেকে গামলা থেকে সবই কিছু আছে ওখানে। এখন পেয়ারাগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এবার কেটে নিচ্ছি। দেখো তবে যাই বলো বন্ধুরা, অন্যের গাছের থেকে পেয়ারা চুরি করে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। সেই ছোটোবেলায় যে কত পেয়ারা চুরি করে খেয়েছি, কারো কাছে আম তো কারো কাছে পেয়ারা তো কারো কাছে জাম, আর কত যে বকা খেয়েছি তো সে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড বকা খেয়েছি। কারো মানে বাড়িতে এসে তো ঝগড়া লাগিয়ে দিত এক এক সময়, এমন হতো। তো আমরা অনেকেই মিলে এই কাজটা করতাম। তো তোমাদের মধ্যে কে কে এরকম লোকের কাছে পেয়ারা অন্যের কাছে মানে ফল পেড়ে খেয়েছো আমাকে বলো অবশ্যই। তবে ঘরের গাছে পেয়ারা মানে নিজে হাতে পেড়ে খাওয়াটাই ভালো লাগে ঠিকই, কিন্তু অন্যের কাছে চুরি করে খাওয়াটাই কিন্তু বেস্ট লাগে, তাই না? আমার তো দারুণ লাগে। আর এই যে আমার এক মেয়েরূপী ছেলে, বন্ধু বলতে চলে, বোন হয়। তো দেখো ও সমস্ত পেয়ারাগুলো কাটতে শুরু করে দিয়েছে, এদিকে লঙ্কাগুলোকে কুচিয়ে নিচ্ছে। তো বললো দিদি দাও আমি একটু হেল্প করে দিই। তো দেখো লঙ্কাগুলোকে কাটছে, আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, এতটা ঝাল হয়েছে কি বলবো। এদিকে দেখো আমাদের মাধবীদি তো ছুরিতে চাকুতে কাটতে একটু সময় লাগছিলো, তো যার জন্য দেখো একদম বটি নিয়ে রাজধানী এক্সপ্রেসের মতো দেখো কুচু কুচু করে কেটে দিয়েছে। আর পেয়ারাটা এত সুন্দর ডাসা ডাসা পেয়ারা হয়েছে, তোমাদেরকে কী বলবো, এতটা মিষ্টি না খেলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর পেয়ারাটা। তো দেখো প্রথমে লঙ্কা লবণ দিয়ে দেওয়া হয়েছে, তো ওখানে যা যা ছিল সমস্ত কিছু দিয়েই মানে বানানোর চেষ্টা করা হয়েছে। তো আমি ছিল ঘরে কাসুন্দি ছিল নিয়ে গেছিলাম, দেখো কাসুন্দি দিয়ে দিয়েছি, এদিকে লঙ্কা আর বিট লবণ, ব্যাস আর কিছুই নেই। আর কোনো মশলা আপাতত হাতে ছিল না তাই দেওয়া হয়নি। তাতেই যা সুন্দর হয়েছিল, সবাই তো চেয়ে চেয়ে খেয়েছে, লাস্টে তো আমার ভাগেই থেকেই সবাই হাত বাড়িয়ে বাড়িয়ে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো ওখানে এতটা আনন্দ হয়, ধরো দুদিন বন্ধ থাকে শনি রবিবার করে, যে কটা দিন বাড়িতে থাকি দুটো দিন যেন ভালো লাগে না, কখন ওখানে গিয়ে সবাই মিলে আনন্দ করব। কাজ শেখা হলো আর সবাই মিলে একটা আনন্দও হলো। এদিকে দেখো শম্পা বাড়ির থেকে লঙ্কা লবণ মাখিয়ে নিয়ে এসেছে, কাসুন্দি দেয়নি। তো দেখো আমার মাখাটাকে কাসুন্দি মাখিয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো উফ কি দারুণ পেয়ারা মাখাটা হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমাদের পেয়ারা মাখা হয়ে গেছে, আর এদিকে কারেন্টটাও চলে গেছে। তো দেখো সবাইকে তুলে তুলে দিয়ে দিচ্ছে, সবাই মিলে একসাথে সবাই হাতে হাতে কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে স্যারকে দিয়ে দিলাম, তারপরে দেখো এদিকে সবাই তুলে তুলে খেতে শুরু করে দিয়েছে। তো সবাইকে দিয়ে এখন আমরা খাবো। তো দেখো একজন তো টেবিলের উপর উঠে গেছে, মধু, ও অনেকটা কষ্ট হয়েছে তো পেয়ারা পেড়ে, তো ওই গাছ থেকে উঠে পেরেছে। তো ও দেখো থালা ধরে বসে গেছে। আর এদিকে আমাদের মাধবীদি পেয়ারা কেটে ওনারও খুব কষ্ট হয়েছে, তাই গামলি ধরে বসে গেছে। আর এদিকে দেখো আমার থেকেই সবাই তুলে তুলে খেয়ে নিচ্ছিলো পেয়ারা মাখাটা। আর দেখো শম্পা নিয়ে এসছে আমড়া মাখা, টক আমড়া, তো ওই আমড়াটাই খাচ্ছিলো, টক বলে কেউ অতটা পছন্দ করেনি। তো দেখো ওদিকে পেয়ারা মাখা আমড়া মাখা খাওয়া হয়ে গেছে। আর তাড়াহুড়োর কারণে বাড়ির থেকে না মানে খেয়ে খুব একটা বেরোনো যায় না, অল্প এক মুঠো খেয়েই বেরিয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো মাধবীদি বললো যে ওখানে সমস্ত সব কিছু রয়েছে, কাপ থেকে শুরু করে ইলেকট্রিক কেটল থেকে শুরু করে চা চিনি সব আছে, তুই গিয়ে চা বানা। তো দেখো আমি এদিকে চলে এলাম চা বানাতে। আমাদের ওখানে প্রায় বারো তেরো জন মতো রয়েছি। তো ওকে জিজ্ঞাসা করে নিচ্ছি শম্পাকে যে সবাই চা খাবে কি না।
তো দেখো আমি বারো কাপ মতো জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিনিটাও ওরকম পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চা চিনি সমস্ত সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। তো দেখো এখন আমি চা বানাবো। তো আমাদের ঘরে ইলেকট্রিক কেটেল ছিল, তো আমি সবসময় প্রায় বানাই। তো দেখো আমাকেই ধরেছে যে দিদি চা বানিয়ে নিয়ে নিয়ে এসো। তো দেখো এখন আমি চা বানাতে বসিয়ে দিচ্ছি। তো তারটা খুবই ছোট, তো এই কারণে আমাদের যে টুল আছে সেই টুলটা বসিয়ে দিয়ে তারপর ইলেকট্রিক কেটেলটা বসিয়ে দিলাম। তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো চা হয়ে গেছে। এদিকে দেখো চাও করতে হবে আমার, সবাইকে দিতেও হবে আমার, আর সব জমিদার বসে আছে। তো তেমনটা কিছু নয়, করেছি তো আমি দেবো, সেটা কোনো ব্যাপার নয় দেওয়াটা। তো দেখো সবাইকে এখন চাটাকে দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে এখন আমি নিজে খাবো। চা বিস্কুট সবাই নিয়েছি, নিয়ে বসে আছে দেখতে পাচ্ছ এই যে আমাদের দিদিরা বসে রয়েছে। তো দেখো নিজেও একটু চা খেয়ে নিলাম, নিয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, যদি একটু সামান্য খিদে তো মরবে, বাড়িতে গিয়ে আবার ভাত খাবো। তো দেখো সবাই মিলে এখন চা খাওয়া চলছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে তোমরা সবাই। ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনকে ক্লিক করতে ভুলবে না তোমরা সবাই। তো দেখো যাওয়ার সময় গাড়িতে গিয়েছিলাম, আর এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার এই ভয়েসটাতে কপিরাইট এসেছিলো, তো যার জন্য ডিলিট করে আবার নতুন করে ভয়েস দিতে হলো। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।